আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আল্লাহ তাআলার ইবাদতের জন্য এখলাস জরুরি, মনোযোগ জরুরি। যার এবাদত যত বেশি মনোযোগ সহকারে হবে, এখলাসের সাথে হবে, তার এবাদত সবচেয়ে বেশি দামি হবে। আমরা নামাজ পড়ি, নামাজের মধ্যে খুশু কুজু কতটুকু আছে আমরা নিজেরটা নিজেই ভালো জানি। নামাজে দাঁড়াইলে কত কিছু মনে আসে। একটা সাহাবীর ঘটনা বলি, ওনারা নামাজ কিভাবে পড়ছেন। রায়হানা রাদিয়াল্লাহু আনহু এক যুদ্ধে চলে গেছেন। আগের জামানায় যদি যুদ্ধে চলে যেতেন তখন ঘরের বিবিরা দাবি ছেড়ে দিতেন, আমার স্বামী আর হয়তো ঘুরে আসবে না। ওনারা সবর করতেন, দাবি ছেড়ে দিতেন। তো রায়হানা রাদিয়াল্লাহু আনহু এরকম ভাবে যুদ্ধে চলে গেছেন। তো যুদ্ধ শেষ করে বেশ কিছুদিন পরে বাড়িতে ফিরছেন। তো ওনার বিবি এত খুশি হয়েছে যে স্বামীরা যদি যুদ্ধে যায় তো ফিরে আসে না, কিন্তু আমার স্বামী ফিরে আসছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছে। আর আজকে উনি তৈরি হইতেছে যে আজকে স্বামীর খেদমত করব। যারা নাকি বুঝদার বুঝতে পারছেন উনি কি ভাবতেছেন, আজকে স্বামীর খেদমত করবেন। আর স্বামী আইসা কি করলেন? স্বামী আইসা এশার নামাজের পরে শুইবার আগে দুই রাকাত নামাজে দাঁড়াইলেন। নামাজে দাঁড়ালেন, নামাজে দাঁড়াইয়া নামাজ পড়তেছেন, দুই রাকাত নামাজের নিয়ত করছেন, কোরআন তেলাওয়াত করতেছে। এইভাবে এদিক দিয়ে ফজরের আজান হয়ে গেল। আর বিবি সাহেব কি করলেন? পাশেই শুয়ে ছটপট ছটপট করতে করতে সারা রাত শেষ করে দিলেন। তো যখন ফজরের আজান হয়ে গেল, রায়হানা রাদিয়াল্লাহু আনহু সালাম ফিরে নামাজ শেষ করলেন। তখন বিবি বলতেছে, স্বামী এটা কেমন কথা, এতদিন পরে আপনি আজকে যুদ্ধের ময়দান থেকে বাড়িতে আসছেন, আহ তাহলে কি আমারও আপনার উপরে কি আমার কোনো হক নেই? যে হ্যাঁ হক আছে। তাহলে আজকে ইবাদত করে সারাটা রাত আপনি কাটিয়ে দিলেন, আর আমি এদিকে উপাস উপাস করতে করতে ছটফট করে সারা রাত কাটাইলাম। তখন বলতেছে, কয় দেখো বিবি, আমি যখন নামাজে দাঁড়াই, কোরআন পাক তেলাওয়াত করি, তখন আমার মনে হয় জান্নাতের হুর গেলাম গেলমান আমার চোখের সামনে আইসা নাচানাচি করতেছে। তখন এই দৃশ্যগুলি দেখতে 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 আমার কোন দিকে যে রাত পোহায় গেছে আমি বলতেও পারবো না। আরে এটা কেমন কথা, আমি আপনার স্ত্রী, আমি আপনার পাশে, আর আমাকে পাশে রেখে আমাকে ভুলে গেছেন। হ্যাঁ বিবি, আমি যা বলছি সত্যি কথাই বলছি। আমি যখন নামাজে দাঁড়াই দুনিয়ার কোনো কিছু খেয়াল থাকে না, তুমি আছো পাশে নাকি কে আছে আমার এগুলি খেয়াল থাকে না, আমার শুধু জান্নাত আমার চোখের সামনে বেশি ওঠে। তো ভাইয়েরা, আমরাও নামাজ পড়ি, ওনারাও নামাজ পড়তেন, ওনারা নামাজ পড়তেন। আর আপনার নামাজ আমার নামাজ, আপনার নামাজ হয়তো আমার নামাজের চেয়ে অনেক ভালো, কিন্তু আমার নামাজের অবস্থা, আমি যখন নামাজে দাঁড়াই দুনিয়ার সব কিছু আমার মাথায় এসে ভর করে, সব কিছু মনে পড়ে, কোথায় কি রেখেছি না রেখেছি সব ভুলে গেছি, আগে ভুলে গেছি, কিন্তু নামাজে দাঁড়ানোর পরে আমার সব মনে পড়ে। আর এগুলি এখানে নামাজে বসে বসে আমি চিন্তাও করি, অনেক কিছু চিন্তাও করি, কয় রাকাত পড়েছি এটাও আমার অনেক সময় মনে থাকে না। তো আমরাও নামাজ পড়ি, আর সাহাবা আসমানরাও নামাজ পড়েছে। তো চিন্তা করে দেখেন, ওই নামাজ মেহনত করে দামি বানাইতে হবে। আর দামি যত বেশি বানাবো নামাজ তত বেশি আমার জন্য সুপারিশ করবে। আমি নামাজ যত বেশি দামি বানাবো, এই নামাজ আল্লাহর দরবারে যাবে, যে দোয়া করবে, আল্লাহ এই বান্দা আপনি, এই বান্দা আমাকে হেফাজত করেছে, আল্লাহ তুমি ওই বান্দাকে হেফাজত করো। আর যদি নামাজ আমার সুন্দর না হয়, তো হাদিসের মধ্যে এরকম আসছে যে এই নামাজকে আল্লাহ তাআলা পুরানো কাপড়ের নিয়ে গুটাইয়া ওই নামাজের মুখে নিক্ষেপ করবে। তাহলে ভাই, নামাজ যদি সুন্দর না করি তাহলে আমার ধ্বংস আমার নামাজই যথেষ্ট। এই জন্য আসুন নামাজকে সুন্দর করি। আজকে দেখেন আমার ঘর সুন্দর করি, গাড়ি সুন্দর করি, বাড়ি সুন্দর করি, দোকান সুন্দর করি, ডেকোরেশন করি, কত সুন্দর করি, কিন্তু নামাজটা আমার ওই ছোটবেলা যেরকম ছিল, যৌবনকালেও এরকম, যৌবন শেষে এখন বৃদ্ধ হয়ে গেছি, এই নামাজের অবস্থা এরকমই রয়ে গেছে। কিন্তু সব ডেভেলপ হচ্ছে, হ্যাঁ সব সুন্দর হচ্ছে, ডিজিটাল হচ্ছে, তো নামাজটা আমার সুন্দর হয় না। আসুন ভাই, একটু মেহনত করে নামাজটা সুন্দর করি। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সবাইকে সুন্দরভাবে খুশু ও খুজুর সাথে নামাজ পড়ার তৌফিক দান করুন।